সময়টা তাকে দিও যে তোমার সময়ের মূল্য বোঝে, গুরুত্ব তাকেই দিও যে তোমার গুরুত্ব বোঝে, সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার ভালোবাসার সম্পর্কের মূল্য বোঝে, যে তোমার গুরুত্ব আসলেই বোঝে। যে তোমার গুরুত্ব বোঝে তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে মূল্যায়ন করে তাকে তুমি কখনো মূল্যহীন মনে করো না। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না। কাউকে গুরুত্ব দিতে গেলে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা ভক্তির দরকার হয়। কিন্তু কাউকে যদি গুরুত্ব না দাও তবে তাকে বলে দিও এবং তাকে বিনা কারণে কষ্ট দিও না। যে তোমার গুরুত্ব বোঝে তাকে তুমি কখনো মূল্যহীন অথবা গুরুত্বহীন মনে করো না। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তার কাছে তোমার গুরুত্ব বুঝিয়ে কোনো লাভ নেই। তাই যে তোমার গুরুত্ব বোঝে তুমি তাকেই বোঝার চেষ্টা করো। যারা বেশি মিষ্টি মিষ্টি করে কথা বলে, মনে রেখো তোমার অবর্তমানেই তারাই তোমার সম্পর্কে সমালোচনা করে। এবং আরও মনে রেখো, এই মানুষগুলো কখনোই তোমাকে গুরুত্ব দেবে না। ঠিক তেমনি তুমি যদি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করো, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা অনেক সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তোমাকে গুরুত্ব দেয়, তার সাথে কখনো মিথ্যা বলো না। আর মনে রেখো, মিথ্যা হলো নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। কেউ যদি তোমাকে খুব বেশি গুরুত্ব দেয় তাহলে ভেবো না মানুষটা অনেক সস্তা। আর মনে রেখো, তোমার কপালটাই ভালো, কারণ সেই মানুষটা তোমাকে অনেক বেশি গুরুত্ব দেয় এবং তোমার গুরুত্ব বোঝে। তুমি কি ভেবেছ কখনো পৃথিবীতে এত মানুষ থাকতে সেই মানুষটা তোমাকে এতটা গুরুত্ব কেন দেয়? তোমাকে সবসময় বোঝার চেষ্টা করে, তোমার গুরুত্ব তার কাছে অনেক বেশি। তাই অতিরিক্ত গুরুত্ব দেওয়া মানুষটাকে কখনো অতিরিক্ত কষ্ট দিও না। যে মানুষটা তোমার কাছে খুব স্পেশাল, যদি তার কাছে তুমি গুরুত্বপূর্ণ হও তাহলে মনে রেখো তোমার জীবনটা সুন্দর হবে।
আর যে মানুষটার কাছে তুমি মোটেও গুরুত্ব পাওনি কখনো, সেই মানুষটাকে কখনো তুমি স্পেশাল মনে করো না। হাজার দুঃখ, অনেক বাধা, কিছু সমালোচনা, বেশ কিছু পিছুটান, সব কিছুই থাকবে, কিন্তু কেউ যদি তোমাকে গুরুত্ব দেয়, একটু সময় হলে তাকে সময় দিও, তাকে কখনো গুরুত্বহীন ভেবো না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে গেছে ভুল সিদ্ধান্তে এবং গুরুত্বহীন মানুষকে বেশি গুরুত্ব দিয়ে। সময় আর আপনজন একসাথে যখন আঘাত দেয়, মানুষ তখন কিন্তু ভেতর থেকেই অনেক ঝলসিত হয়ে যায়। জীবন তোমাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে যদি তুমি গুরুত্ব দেওয়া মানুষটাকে আরও বেশি গুরুত্ব দাও এবং তাকে আরও বেশি আপন করে নাও। জীবনকে আলো দিতে হলে পিছনে কখনো তাকিও না। তুমি পিছনে তাকিয়ে থাকলে পিছনের লোক তোমাকে এমনভাবে কথা বলবে, তুমি সামনে আর আসতেই পারবে না। নিজেকে তৈরি করতে হবে। কেউ যন্ত্রণা দিয়ে চলে গেলেও নিজের পরিস্থিতিকে যেন গুছিয়ে নিতে পারো। তর্ক করে জয়ী হওয়া যায়, কিন্তু তর্ক করে জয় ক্ষণিকের, সেটাতে কখনো আনন্দ থাকে না। আর তার থেকেও চুপ থেকে হেরে যাওয়াটাই ভালো, কারণ বুদ্ধিমান মানুষেরা কখনো পরাজয়ের ভয় করে না, কারণ উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। ভুল মানুষ মাত্রই হতে পারে, ভুল করাটা দোষের কিছু নয়। দোষের হলো অতিরিক্ত গুরুত্ব দেওয়া মানুষটা তোমাকে বোঝার পরেও, তোমাকে বোঝানোর পরেও, তোমাকে হাজারবার বলার পরেও তুমি তার গুরুত্ব বোঝো না। মায়ায় জড়িয়ে বুকে টেনে কলিজায় আঘাত দিয়ে দূরে সরিয়ে দেওয়া ব্যক্তিগুলো খুব কাছের মানুষই হয়, তারা কখনো দূরের মানুষ নয়। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই টাকার গুরুত্ব না দিয়ে অনেক রাজা বাদশাহ আজ রাস্তার ফকির হয়ে গেছে। তাই টাকার গুরুত্ব জীবনে অনেক বেশি। জীবনে প্রিয়জনের জায়গাটা তাকে দেওয়া উচিত যে তোমার ব্যর্থতার দিনগুলোতে তোমার পাশে ছিল এবং তোমার গুরুত্ব বুঝেছিল, তোমার অভাব তার হৃদয়কে স্পর্শ করেছিল। যার কষ্ট সেই বোঝে। লোকে তো শুধু বাইরের ভালো থাকাটা আর ছেড়ে যাবার গল্পটাই জানে। জীবনের সবচেয়ে পছন্দের জিনিস হয়তো অবৈধ, অথবা নিষিদ্ধ, হয়তো দামি নয়তো অন্য কারোর। তাই জীবনে যে তোমাকে গুরুত্ব দেয়, যে তোমার গুরুত্বটা বোঝে, তাকে কখনো অবহেলা করো না। জীবনে যারা গুরুত্ব বোঝে না, তাদেরকে গুরুত্ব দিতে গিয়ে আজ অনেক প্রিয় মানুষের কাছে অপ্রিয় হয়ে উঠেছি। এটা কখনোই ভাবিনি আপন মানুষদের কাছে কখনো অপ্রিয় হয়ে যাব। কাউকে নিজের পুরো পৃথিবী বানিয়ে ফেলার কোনো দরকার নেই, এটা হলো বোকামি। নিজের জন্যে হলেও কিছুটা জায়গা রাখতে হয়, তা না হলে মানুষ তোমার গুরুত্ব বুঝবে না। জীবন সুন্দর উপভোগ করতে পারলে নাটক সিনেমাকেও হার মানানো যায়, কারণ জীবনের কাহিনী নিয়েই তো নির্মিত হয় সিনেমার কল্পকাহিনী। তাই বলে বাস্তবতা এড়িয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। বাস্তবতা বড় কঠিন, এখানে আবেগের স্থান খুব সীমিত। তাই শুধু আবেগ দিয়ে জীবন কখনোই চলে না। বুঝতে হবে বাস্তবতা, বুঝতে হবে গুরুত্ব, কে আপন আর কে পর। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, আর সরল মানুষ আঘাত পায়। স্বার্থপর মানুষ অনেক আনন্দে দিন কাটায়, কিন্তু মনে রেখো, যারা তোমার গুরুত্ব বোঝেনি, যারা তোমার সাথে স্বার্থপরতা করেছে, তাদের আনন্দ অনেক ক্ষণিকের, তাদের আনন্দ কখনো দীর্ঘস্থায়ী নয়। কিছু মানুষ আছে যারা মায়া জড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়, আর তাদেরকে গুরুত্ব দিতে গিয়ে জীবনের এমন কিছু হারিয়ে ফেলেছি যা আর কখনো সমাধান হবে না। প্রতিটি মানুষের জীবনেই একজন বিশেষ মানুষ থাকে, যে মানুষটা জীবনে এসে অনেক গুরুত্ব দিয়ে অগোছালো জীবনটাকে গুছিয়ে দেয়। আর যদি তা না হয় তাহলে গোছালো জীবনটাকেই অগোছালো করে দিয়ে যায়। আর এই ধরনের ভুল মানুষকে গুরুত্ব দিয়ে আমার মতো হাজারো লক্ষ কোটি মানুষ আজ দিশেহারা হয়ে গেছে। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। সব না পেয়েও যতটুকু পেয়েছি ততটুকুই অনেক, এটাই আমার কাছে অনেক কিছু। কারণ যাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছি, জীবনের থেকেও বেশি ভালোবেসেছি, সেই মানুষটার কাছেই আমি আজ ঘৃণার পাত্র হয়ে গেছি। বিশ্বাসটা রক্ষা করতে শেখো, কারণ একবার কারোর উপর থেকে বিশ্বাস ভেঙে গেলে সেই মানুষটার হাজার সত্যি কথাগুলো মিথ্যে মনে হয়। কাউকে মিথ্যে বলে খুশি করা যায়, কিন্তু তার থেকেও উপযুক্ত হলো কাউকে সত্যি বলে যদি কাঁদানো যায় সেটাই।
একটু কষ্ট পাবে, কিন্তু কখনো সেই মানুষটা আর বিশ্বাস হারাবে না। সত্যিকারের ভালোবাসার মধ্যে হাসি, কান্না, মান, অভিমান সব কিছুই থাকবে। যতই চেষ্টা করো না কেন, সত্যিকারের ভালোবাসার মানুষ যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে তোমাকে গুরুত্ব দেবেই। তুমি যতই তাকে অবহেলা করো, সে তোমার গুরুত্ব বুঝবে, সে কখনো তোমাকে অবহেলা করবে না। প্রকৃত ভালোবাসার সম্পর্ক তো সেটাই যেখানে দুজন দুজনের গুরুত্ব বোঝে, আর সেখানে হাজার রাগ, অভিমান, ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার কোনো অজুহাত থাকবে না। এটাই হলো প্রকৃত ভালোবাসা। কেউ সুন্দর হয় না, যে যাকে বেশি ভালোবাসে, যে যাকে বেশি গুরুত্ব দেয়, সে তার কাছে তত বেশি সুন্দর। আর এটাই বাস্তবতা। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে আরও সৌন্দর্য কাউকে পেয়ে গেলে তাকে ভুলে যাবে, কিন্তু কারোর মায়ায় পড়লে এবং কারোর হৃদয়ের প্রেমে পড়লে তাকে কখনোই ভুলতে পারবে না। এটাই বাস্তব। তুমি যাকে ভালোবাসো তাকে গুরুত্ব বেশি দিয়ে ফেলেছ, কিন্তু একবারও ভেবেছ সে তোমাকে কতটুকু গুরুত্ব দেয় এবং কতটুকু ভালোবাসে?